আসসালামু আলাইকুম, চলে আসলাম চাঁচকৈড় পাটের হাটে এবং আজ সকাল সকাল দেখতে পাচ্ছি আমাদের চাঁচকৈড় বাজারে কিন্তু পাট কেনা বেচা বেশ ধুম পড়ে গেছে এবং বাজারও মোটামুটি গতকালকের চেয়ে অনেকটাই ভালো আমরা দেখতে পাচ্ছি। পাট আজকে তুলনামূলক আমদানি একটু কম এবং মোটামুটি বলা চলে যে পাটের কিন্তু দামও ভালো। নিম পাট, তুষা পাট, ভেলি পাট, সাঁচি পাট এগুলা যেগুলো আছে এগুলা পাটের কিন্তু বেশ ভালো কিন্তু দরে কেনা বেচা হচ্ছে। চলুন হাটের ভিতরে যাই এবং যা দেখি বিস্তারিত কোন পাটের কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে এটাই আপনার দেখাবো আজকে। চলুন হাটের ভিতরে যাওয়া যায়।
কত হয়? 4150।
আসসালামু আলাইকুম, চলে আসলাম চাঁচকৈড় পাটের হাটে এবং আজকে সকাল থেকে মোটামুটি দেখতে পাচ্ছি আমদানি তুলনামূলক অনেকটাই কম এবং মোটামুটি পাটের কোয়ালিটিও মোটামুটি দেখতে পাচ্ছি বেশ ভালো কোয়ালিটির পাট কিন্তু আমাদের বাজারে আজ সকাল থেকেই কিন্তু আসছে। এবং পাটের বর্তমানে আজকে দাম দর কেমন কি যায় এটা আমরা শুনবো। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
বড় ভাই দাম দর কেমন বলতেছে আজকে বাজারে?
বাজারের দাম করছে 4150 টাকা।
4150 দাম বলতেছে।
হ্যাঁ
মোটামুটি বাজার তো আগের 2-3 হাটের তুলনায় অনেক ভালো, এখন অনেক ভালো।
হ্যাঁ, হুম,
আপনি কি ঠিক ঠিক দিচ্ছেন যে এরকম দাম হলে বিক্রি করবেন?
হ্যাঁ, 4200 ঠিক।
4200 ঠিক দিচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ।
আমরা যদি আমাদের বড় ভাইয়ের পাটটা যদি একটু কাছে থেকে যদি দেখানোর চেষ্টা করি যে মোটামুটি কিন্তু পাটের কিন্তু গুণগত মান কিন্তু অনেক ভালো এবং মোটামুটি দেখা যাচ্ছে যে এখন বর্তমানে সিজন প্রায় কৃষকের ঘরে শেষ এবং মোটামুটি এই সময় কিন্তু পাটেরও কিন্তু বেশ ভালো মানের পাট কিন্তু আমরা দেখতে পাই আমাদের বাজারে কিন্তু আমদানি হয় এবং এখন মোটামুটি দামও কিন্তু মোটামুটি ভালো কিন্তু দাম বলতেছে। এবং আমরা সামনের দিকে যা দেখবো যে আরও যে পাটগুলো আসছে এগুলো আর কেমন দাম কি বলে। আমরা এইমাত্র আরও একটা পাট কিন্তু আমাদের সামনে আমরা দেখতে পেলাম এবং পাট কিন্তু এটা একটা তোষা পাট, সরি এটা একটা কালো পাট আমরা দেখতে পাচ্ছি। এবং এই কালো পাট আজকের বাজারে কি কত কি দাম যাচ্ছে এটাও আমরা আপনাদের জানানোর চেষ্টা করব যে আজকের বাজারে কালো পাটের দাম দর কত কি যাচ্ছে। এবং আমাদের বাজারে মোটামুটি যে পরিমাণ পাট কিন্তু আমদানি হয় মোটামুটি কালো এবং সাদা, অর্থাৎ দেখা যাচ্ছে তোষা পাট, ভেলি পাট, সাঁচি পাট এগুলো কিন্তু পাওয়া যায়। এবং এই পাটগুলোর আজকের বাজারে কেমন কি দাম বলতে শোনার চেষ্টা করব আমরা। আসসালামু আলাইকুম বড় ভাই, দাম দর কেমন বলতেছে আজকে?
ওয়ালাইকুম আসসালাম। ওই ৪,০০০ বলতেছে, ৪,০৫০, ৪১০০।
4000 4080 পর্যন্ত বলছে।
৮০।
ঠিক আছে বড় ভাই, আমরা দেখি একটু পাটটা। আমরা যদি বড় ভাইয়ের পাটটা যদি একটু আমরা কাছে থেকে দেখানোর চেষ্টা করি, পাটের কিন্তু মোটামুটি কিন্তু কোয়ালিটি কিন্তু মোটামুটি কালো পাট হিসাবে অনেক ভালো কোয়ালিটি আমরা দেখতে পাচ্ছি যে বেশ ভালো ফাইবারগুলো কিন্তু আছে। এবং বর্তমান সময়ে কিন্তু পাটের বাজারে আমরা যেটা দেখতে পাচ্ছি পাটের দাম কিন্তু মোটামুটি আগের তুলনায় কিন্তু পাট কিন্তু বাজারে কিন্তু বেশ ভালো আমদানি কিন্তু আছে। এবং আমাদের হাটে কিন্তু পাট এখনও কিন্তু আসছে, আমরা দেখতে পাচ্ছি যে কম বেশি পাট কিন্তু আমাদের হাটে কিন্তু এখনও ঢুকছে এবং মোটামুটি বাজার ব্যবস্থাপনা আমরা যেটা দেখলাম দাম কিন্তু মোটামুটি ভালো যাচ্ছে পাটের।
এবং আমাদের বাজারে যে ভালো ভালো মানের যে পাট আমরা দেখতে পাচ্ছি, এইমাত্র আরও এক গাড়ি পাট কিন্তু আমাদের বাজারে আসছে এবং দেখতে পাচ্ছি যে পাটের মান কিন্তু অনেক ভালো মানের পাট আমরা দেখতে পাচ্ছি। বড় ভাই, রাস্তার দাম দর বলছে, কত কি দাম বলেছে?
4000, 4100, 4150।
মানে 4150 পর্যন্ত সর্বোচ্চ বলেছে। আমরা বড় ভাইয়ের এই পাট নিয়ে আসছে, আমরা পাটটা যদি কাছে থেকে একটু দেখানোর চেষ্টা করি, এটা একটা তোষা পাট। তোষা পাটই তো বলে না ভাই এগুলা? একবারে সাদা ধবধবে। হয়তো আমরা এখন আলো স্বল্পতার কারণে আমরা ওই ভাই দেখাতে পাচ্ছি না, কিন্তু ভাইয়ের পাটের যে ফাইবারের গুণগত মান, কোয়ালিটি, একটা ফার্স্ট ক্লাস মাথা পাট আর কি বলা চলে। এবং বর্তমান বাজারে এই সকল পাটের কিন্তু বেশ ভালো পরিমাণ কিন্তু দাম কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাজারে, যে মোটামুটি অনেক ভালো দাম কিন্তু পাওয়া যাচ্ছে। এবং মোটামুটি আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে আরো একজন হয়তো পাট নিয়ে করছে আমাদের চাঁচকৈড় বাজারে। বড় ভাই, আপনার পাটের দাম কেমন কি বললো আজকে?
4200 টাকা কয় ভাই,
4200 বলছে অলরেডি। কত ঠিক দিছেন?
4300 টাকা হলে বেশ।
4300 ঠিক দিছেন। এইমাত্র আমাদের হাটে, কাকা ভালো আছেন? এইমাত্র আমাদের বাজারে যে বড় ভাই যে পাটটা নিয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি যে একটা ফার্স্ট ক্লাস মাথা পাট আমরা দেখতে পাচ্ছি এবং পাটের যে গুণগত কোয়ালিটি এবং মান আমরা দেখতে পাচ্ছি যে কোনো রকম কোনো ময়লা বা এরকম কোনো কিছু নাই। পাট একটা ফার্স্ট ক্লাস মাথা পাট যেটাকে বলে, যে একবার পুরাপুরি এক্সপোর্ট কোয়ালিটির যেটা পাট আর কি বলা চলে। এবং এই সকল পাট কিন্তু আমাদের এই এলাকায় কিন্তু এখন মোটামুটি খুব অ্যাভেলেবল পরিমাণ কিন্তু দেখা যায়। এবং মোটামুটি দেখা যাচ্ছে যে বাজারে কিন্তু পাট কিন্তু সরবরাহ আগের তুলনায় একটু কমে গেলেও বাজার কিন্তু এখন অনেকটাই উপরের দিকে আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা সামনের দিকে যাব, যে আমরা দেখব যে আরো যে পাটগুলো আছে এই পাটগুলোর কেমন কি দাম বলে। কাকা ভালো আছেন? দাম দর কেমন বলছে কেন ভাই আজকে?
4000, 4500।
মানে 4000, মানে 4050 এরকম বলছে। আপনি কি ঠিক ঠিক দিচ্ছেন যেরকম দাম হলে বিক্রি করে দেবেন?
ঠিক দিছি বা 4200।
হ্যাঁ, 4200। তা কোথা থেকে আসেন আপনি?
এই মশিন বাদ পাড়া।
মসিন্দা বাহাদুরপাড়া। আমরা যদি আমাদের বড় ভাই যে পাটটা নিয়ে আসছে, আমরা বড় ভাইয়ের হলো এই পাটটা একটা তোষা, সরি এটা একটা হলো নিম পাট। এই নিম পাটের বাজারে আজকে মোটামুটি দেখতে পাচ্ছি যে মোটামুটি নিম পাটের বাজারও অনেকটা বৃদ্ধি পাইছে। অলরেডি আমরা 4050 টাকা থেকে শুরু করে 4080 টাকা পর্যন্ত আমরা নিম পাট দেখতে পাইছি। এবং মোটামুটি কিন্তু নিম পাটেরও বাজার কিন্তু আগের তুলনায় কিন্তু অনেক ভালো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নিম পাটও মোটামুটি বাজারে বেশ ভালো। এবং বাজারে কিন্তু ভালো পাটের যে দাম আছে সেটা আমরা না দেখলে বোঝা নাই। কাকা পাট কার এডি?
আপনার এত সুন্দর পাট লিয়ে আইছেন,
সুন্দর পাটের দাম করছেন গো, সারের দাম বেশি নিচ্ছেন।
দাম কত করছে? না না, দাম কত করছে তাই বল।
দাম করছে ভাই 4180 টাকা।
4180।
জি, আমি 100 টাকা শিখ দিছি।
আপনি কত ঠিক দিচ্ছেন? 4200। আমরা এইমাত্র আমাদের বড় ভাই যে পাটটা নিয়ে আসছে, একটা মানে ফার্স্ট ক্লাস পাট আর কি যাকে বলে, যে কোনো রকম ময়লা আবর্জনা কোনো কিছুই নাই, একবারে পরিষ্কার ঝকঝকে পাট আর কি। এবং এই ধরনের পাট কিন্তু আমাদের এই এলাকায় এখন মোটামুটি খুব ভালো বেশি পরিমাণ দেখা যাচ্ছে। কারণ অলরেডি আমরা হাটের আমার ভিডিওতে আমি এর আগে 4200 টাকা করে যে পাটটা আমি দেখাইছি, মোটামুটি কিন্তু ওই পাটটা অনেক ভালো একটা পাট ছিল। এবং আমরা আমাদের হাটের শেষ অংশে চলে এসেছি এবং দেখতে পাচ্ছি যে পাটের বাজারে কিন্তু আমাদের বাজারে এখন পর্যন্ত আমরা যে পরিমাণ পাট কিন্তু আমদানি দেখতে পেলাম, মোটামুটি কিন্তু পাটের বাজারে কিন্তু দামও কিন্তু মোটামুটি আশানুরূপ অনেক ভালো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং বর্তমান সময়ে যদিও পাটরপ্তানি অল্প পরিমাণে বা পাটরপ্তানি হচ্ছে, তারপরেও মোটামুটি পাটের কিন্তু চাহিদা বেশ ভালো পরিমাণ চাহিদা আছে। এবং দেখা যাচ্ছে যে
বাইরে থেকে নিয়ে যাবেন স্যার।
লেভেল যখন বেচবেন আপনি 4200 করে
এখানে তোরা আসি তোরা।
আপনি।